বাগদাদের এক মসজিদে বসে আছেন আব্দুল কাদের জিলানী রহিমহুল্লাহ। চারপাশে তার ছাত্ররা সবাই মনোযোগ দিয়ে শুনছে আল্লাহর কথা। মজলিস শেষ হতে না হতেই এক অজানা ছায়া ঢুকে পড়ে মসজিদের এক কোণে। মুখ ঢেকে রাখা, চোখে আতঙ্ক আর লোভ। সে একজন চোর। তার লক্ষ্য ইমামের থলে। চোরটি ধীরে ধীরে এগিয়ে আসে। তার হাত বাড়ে ইমামের পেছনের থলেটির দিকে। কিন্তু হঠাৎ সে থেমে যায়। তার হাত যেন পাথর হয়ে গেছে। সে আর নড়তে পারে না। চোখে আতঙ্ক, মুখে কাঁপুনি। আব্দুল কাদের জিলানী চোখ মেলে তাকালেন। তিনি শান্তভাবে বললেন, তুই হাত বাড়ালি চুরি করতে, আর আল্লাহ তা থামিয়ে দিলেন। চোরটি হঠাৎ কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমি বহু মানুষকে ঠকিয়েছি, কিন্তু আজ আমার হৃদয় কেঁপে উঠেছে। সে মাটিতে পড়ে যায়, বলতে থাকে, আমাকে মাফ করে দিন। আব্দুল কাদের জিলানী দোয়ার জন্য হাত তুললেন, বললেন, হে আল্লাহ, তুই যার অন্তর ভেঙে দিস তাকেই গড়ে তুলিস, একে হেদায়েত দাও। তখন মসজিদের চারপাশ আলো ভরে যায়। সেই চোর আর চুরি করেনি। সে রোজ মসজিদে আসত, কুরআন শিখত। সে একদিন বলেছিল, আমার জীবনের সবচেয়ে বড় চুরি ছিল আমার অহংকার। আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দেন। আব্দুল কাদের জিলানী রহিমহুল্লাহ ছিলেন সেই আলো, যার ছায়ায় অন্ধকার হিজগুলো আলোতে ভরে ওঠে।